বর্তমান যুগের সবচাইতে বড় ফিতনা Tablig জামাতের উপর কুঠারাঘাত করেছেন সেই সাদ সাহেব টাকা সারে দেয় নাই, সামনেও ছেড়ে দেয়। আমি শুনছি ওই সাদিয়ান গ্রুপের যিনি বড় লিডার, ওনার বেগম সাহেব নাকি আমাদের দেশের শেখ হাসিনার বান্ধবী। ওই বান্ধবীর সঙ্গে বান্ধবী যোগসাজশ করে আমাদের দেশে অনেক কিছু করছেন। ওই যে টঙ্গী বিশ্ব ইজতেমা দেখছেন, এখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়, গোটা পৃথিবীর থেকে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। কিন্তু আমরা যখন ইজতেমা করে আসলাম, পরের ইজতেমায় দেখছি ভিতরে কুত্তা ঘুরে মানুষ নাই। এই অবস্থার যারা সৃষ্টি করেছেন সেইটা কুত্তা গুরুক আর গরু ছাগল চড়ুক, এরপরও কিন্তু তাদেরকে জিয়ে রাখছিলেন ওই সরকার। ওই সরকার যেহেতু এখন নাই, ওই সরকারের ছত্রছায়ায় যে যত কাজকর্ম করেছে ওই সমস্ত কাজ এখন আর চলতে দেওয়া যায় না, চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না।
তাকবীর! Tablig জামাত, Tablig জামাত জিন্দাবাদ, সাদিয়ানিদের আস্তানা।
আজকে আজকে বৈষম্য বিরোধী, দেখো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন, যাদের আন্দোলনে যাদেরকে আল্লাহ পাক আবাবিল হিসাবে কবুল করে শেখ হাসিনার পতন হয়েছে, ব্রিটিশ সরকারের পতন হয়েছে, সেই ছাত্র জনতা এখানে বসা আছেন, তাদের কাছেও বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের কাছেও বলতে চাই, সেই সাত গ্রুপ বাংলাদেশে Tablig নিয়ে কোনো কাজ করতে পারে না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বয়কট, বয়কট, সাদিয়ানিরা বয়কট, বয়কট, বয়কট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পর্যন্ত থাকবে উজুর মাসলা, তায়াম্মুমের মাসলা, গোসলের মাসলা, ও আমার ভাইরা হালাল হারামের মাসলা। শুয়োরকে আল্লাহ পাক হারাম করেছেন, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সুদকে হারাম করেছেন, কিয়ামত পর্যন্ত হারাম থাকবে, কোনদিন সেটা হারাম হবে, হালাল হবে না। এই জন্য আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন ইসলাম কমপ্লিট, কমপ্লিট দ্বীন কিয়ামত পর্যন্ত রাখবে, বাড়ানো কমানো যাবে না। তাইলে যেই দিন প্রচারিত হয়েছে, কমপ্লিট হয়েছে, যেই দিন লিপিবদ্ধ হয়েছে, এই দিনের এখন বাড়ানো কমানো, দিনের ভিতরে কিছু ঢোকানো, দিন থেকে কাটসাট করে রান্না করে কিছু বের করার মতো কোনো শক্তি, মানে কোনো গুঞ্জাইশ এবং কোনো প্রকার সুযোগ যেহেতু নাই, এই জন্য দিনে যাতে কেউ কিছু ঢুকাইতে না পারে, কেউ কোনো কিছু ঢুকাইতে না পারে, কেউ কোনো কিছু দিন থেকে কাটসাট করে বের করতে না পারে, এই জন্য দিনের এখন পাহারাদারির দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্তমান যুগে উলামায়ে দেওবন্দকে দ্বীনের পাহারাদার হিসাবে নিয়োগ দিয়েছে। আমরা দ্বীন ইসলামের পাহারাদার না কন্ট্রাক্টর? আমরা কন্ট্রাক্টর? কথা দিয়ে আপনারা আসতে কোন, আমরা কন্ট্রাক্টর?
আমরা নাইট গার্ড, আমরা দিন ইসলামের নাইট গার্ড, আমরা দিন ইসলামের বর্ডার গার্ড, আমরা দিন ইসলামের পাহারাদার। ঠিক কিনা ঠিক বলেন? আমরা দিন ইসলামের পাহারাদার। যে কোন দিক থেকে দিনের উপরে সামান্যতম আক্রমণ আসছে, কাউকে আমরা ছেড়ে দেই নাই, সামনেও কাউকে ছেড়ে দেওয়া হবে না। ঠিক কিনা বলেন? মির্জা গোলাম কাদিয়ানি, মির্জা গোলাম কাদিয়ানি নবুয়ত আর রিসালাতের উপর আক্রমণ করেছেন, খতমে নবুয়তের উপর আক্রমণ করেছেন, নবীর উপর আক্রমণ করেছেন, নিজে নবী দাবি করেছেন। আমরা তাকে ছেড়ে দেই নাই, তার গোষ্ঠী কাদিয়ানি সম্প্রদায়কে আমরা ছেড়ে দেই নাই। সাহাবায়ে কেরামের সমালোচনা করেছেন, আমরা তাকে ছেড়ে দেই নাই। সাহাবায়ে কেরামকে মিয়ারে হক মানে নাই, আমরা তাকে ছেড়ে দেই নাই। বর্তমান যুগের সবচাইতে বড় ফিতনা Tablig জামাতের উপর কুঠারাঘাত করেছেন, সেই সাদ_সাহেব তাকেও ছেড়ে দেই নাই, সামনেও ছেড়ে দেওয়া। পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি আপনাদের সামনে, মানুষ যদি কোনো দিক থেকে শারীরিকভাবে অসুস্থ হয়, তাহলে শারীরিক অসুস্থতার জন্য কার কাছে যায়? ডাক্তারের কাছে যায়। মানুষ যদি কোনো দিক থেকে রুহের দিক থেকে অসুস্থ হয়, তাইলে কার কাছে যাবে? হ্যাঁ, কার কাছে যাবে? আলেম হলো রুহের ডাক্তার, আলেম হলো রুহের চিকিৎসক, ঠিক না ঠিক? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনাদের এখানে হাসপাতাল আছে না নাই? আছে হাসপাতাল? আচ্ছা, আপনাদের এখানে যে বড় বড় প্রতিষ্ঠিত হাসপাতালগুলো, এই হাসপাতালে একজন নার্স কতদিন পর্যন্ত নার্সিং সেবা দিলে ডাক্তার হয়? হ্যাঁ, আসতে জি, খুব ভালো করে বুঝছেন। ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই নির্ণয়কৃত রোগের যেই প্রতিষেধক ওষুধ, সেই ওষুধের জন্য প্রেসক্রিপশন করা। আর নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন দেখে রোগীকে ঔষধ সেবন করায় সেবা দেওয়া। এবার জিজ্ঞেস করতে চাই, কতদিন পর্যন্ত একজন নার্স ডাক্তারের অধীনে নার্সিং সেবা দিলে ডাক্তার হবে? হ্যাঁ, 10 বছর, 20 বছর? জি। তাহলে একজন নার্স যদি 100 বছর, 200 বছর, 500 বছর নার্সিং সেবা দেয়, সে জীবন ডাক্তার হয় না। ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর, আলেম ছাড়া যে কোনো ব্যক্তি Tablig জামাতে 1 লক্ষ বছর চিল্লা দিল, সেই ব্যক্তিও তাবলীগের মুবাল্লেগার নেতৃত্ব দেওয়ার অধিকার হবে না।
একজন নার্স 50 বছর পর্যন্ত নার্সিং সেবা দিয়েছেন। এই হাসপাতালে যেই নার্স 50 বছরের সেবাদাত্রী, সেই হাসপাতালে একজন সবেমাত্র মেডিকেল কলেজ থেকে ফারেক হইয়া একজন ডাক্তার নিয়োগ পাইছে। এখন নতুন সেই অল্প বয়সের ডাক্তার যদি প্রেসক্রিপশন করে, সেই প্রেসক্রিপশন মোতাবেক 50 বছরের অভিজ্ঞ ডাক্তার রোগীকে সেবা দেওয়া লাগবে কিনা? কোনো ব্যতিক্রম করতে যদি করে, করলে চাকরি আসতে কর, চাকরি থাকবে? থাকবে না। সুতরাং হলো এই উম্মতের উলামায়ে কেরাম হলো চিকিৎসক, এই উম্মতের ডাক্তার উলামায়ে কেরাম, উম্মতের উলামায়ে কেরাম যেইভাবে প্রেসক্রিপশন দেবে, যেই সাজেশন দেবে, এই সাজেশন মোতাবেক তাবলীগে হাজার বছর চিল্লা যে দিয়েছেন সেও মাইনা চলতে হবে। দ্বিতীয় কোন রাস্তা জি নাই। আমি শুনছি ওই সাদিয়ান গ্রুপের যিনি বড় লিডার, ওনার বেগম সাহেব নাকি আমাদের দেশের শেখ হাসিনার বান্ধবী। ওই বান্ধবীর সঙ্গে বান্ধবী যোগসাজশ করে আমাদের দেশে অনেক কিছু করছেন। ওই যে টঙ্গী বিশ্ব ইজতেমা দেখছেন, এখানে লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়, গোটা পৃথিবীর থেকে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে। কিন্তু আমরা যখন ইজতেমা করে আসলাম, পরের ইজতেমায় দেখছি ভিতরে কুত্তা ঘুরে মানুষ নেই। এই অবস্থার যারা সৃষ্টি করেছেন সেইটা কুত্তা গুরুক আর গরু ছাগল চড়ুক, এরপরও কিন্তু তাদেরকে জিয়ে রাখছিলেন ওই সরকার। ওই সরকার যেহেতু এখন নাই, ওই সরকারের ছত্রছায়ায় যে যত কাজকর্ম করেছে ওই সমস্ত কাজ এখন আর চলতে দেওয়া যায় না, চলতে পারে না, চলতে পারে না, চলতে পারে না।
তাকবীর! Tablig জামাত, Tablig জামাত জিন্দাবাদ, সাদিয়ানিদের আস্তানা।
আজকে আজকে বৈষম্য বিরোধী, দেখো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন, যাদের আন্দোলনে যাদেরকে আল্লাহ পাক আবাবিল হিসাবে কবুল করে শেখ হাসিনার পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, সেই ছাত্র জনতা এখানে বসে আছেন, তাদের কাছেও বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের কাছেও বলতে চাই, সেই সাত গ্রুপ বাংলাদেশে Tablig নিয়ে কোনো কাজ করতে পারে না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক, নিষিদ্ধ ঘোষণা করা হোক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বয়কট, বয়কট, সাদিয়ানিরা বয়কট, বয়কট, বয়কট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।